সুরদা,
বল ভাই।
বাংলাদেশ তোমার কেমন লাগে?
বাংলাদেশ তো ভিখারি, তুই নিজেই দেখ।
এই যে পশ্চিমবঙ্গের মানুষ আসলে বাংলাদেশ সম্পর্কে কি ভাবে, আমরা এটা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় দেখেছিলাম, বাট একটু শুনেন, এই সময়কার কথা শুনেন।
সুরদা,
বল ভাই।
বাংলাদেশ তোমার কেমন লাগে?
বাংলাদেশ তো ভিখারি, তুই নিজেই দেখ।
মা গো, বাবা গো, দুটো ভিক্ষে দিন। মায়েরা, ভাইরা, বোনেরা, দিদিরা, দুটো ভিক্ষে দিয়ে যান।
আচ্ছা, তাইলে এবার আমরা দেখি, তাই না, কেমন ভিখারি কে কে কাকে খাওয়ায়। এবার দেখি ওদের ব্যবসার অবস্থা কেমন।
দেয়ালে পিঠ থেকে গেছে, কারণ প্রায় তিন মাস ধরে একই রকমের অবস্থা চলছে। মানে ডেভেলপ তো হচ্ছে না, মানে ডে বাই ডে আমরা পরিস্থিতির দিকে এমন মানে ব্যাক পজিশনে গেছি, বলতে গেলে আজকের বাজারে আজকের দিনে একেবারে দেয়ালে পিঠ থেকে গেছে। সবথেকে বেশি সাফার আমরা নিউ মার্কেট চত্বরে, আমরা যারা এই ট্যুরিস্ট ব্যবসার সাথে মানে বাংলাদেশের সাথে যাদের সম্পৃক্ততা আছে, আমরা খুব বেশি করে সাফার।
আগে হয়ে যেত পাঁচশো হাজার হয়ে যেত, এখন দুশো তিনশো টাকা কামাতে অনেক মুশকিল হচ্ছে। আমরা চাই ওদের পাঁচ দিন ভিসা দিন, তো ওরা আসবে তো আমরা খেতে পারবো, খেতে পারবো। ওদের জন্য আমরা খেতে পারছি না ভালো।
बांग्लादेश से आ रहा नहीं है तो थोड़ा हम लोग को परेशानी हो रहा है, पर हम लोग कभी रिक्शा वाले लोग का थोड़ा हो जाता है, दाल रोटी चलता ही है, वो लोग आता है तो इस वजह से वो लोग नहीं आ रहा, तो अभी हम लोग को भी दाल रोटी।
তো অবস্থা তো খুবই খারাপ, ঠিক আছে। যেটা আগে চলছিল এই এরিয়াটা আপনি মনে করেন মার্কো স্ট্রিট, সদর স্ট্রিট, আর আপনার যে এরিয়াটা আছে এই সবাই বাংলাদেশি উপরে ডিপেন্ড করে। কিন্তু এখন আপনি দেখতে পাচ্ছেন এদিকে মানে হোটেলে দেখুন, তারপরে কাপড়ের যেটা দোকান আছে, খাবারের দোকান যেটা আছে, সবাই মানে একটু অবস্থা খারাপ আছে। এটা আপনার টোটালি মানে বাংলাদেশি উপরে ডিপেন্ড করছে, তাহলে একটু অবস্থা খারাপ আছে, এই জন্য বাংলাদেশি না আসছে।
ব্যবসা ক্ষতি হচ্ছে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট, সেভেন থেকে এইটি পার্সেন্ট ক্ষতি হচ্ছে গত চার মাস থেকে। তখন থেকে এখানে সমস্যা সমস্যা, এখানে একদম কাজ নেই। প্রত্যেক দোকানে, দোকান, হোটেল, যে খাবার দাবার দোকান আছে, সব সব বরাবর ক্ষতি হয়ে গেছে।
সমস্যা তো অনেক আছে। আমাদের যতগুলো রুম আছে নাইনটি পার্সেন্ট তো ইনভ্যালিড, মতলব ভেকেন্ট নেই, খালি আছে। Ten percent out of hundred percent, only ten percent we are providing the business.
আর একটা দেখেন কি অবস্থা, ওদের হোটেলগুলোর অবস্থা কি সেটা দেখেন।
তো মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে গেছে।
পুরো ব্যবসা শেষ, পুরো শেষ। মার্কেট যত ব্যবসা সব শেষ। হোটেল বলেন, ট্রাভেলস বলেন, এই রোডে চলার রাস্তার জায়গা পাওয়া যায় না। এখন দেখছেন পুরো ফাঁকা, মানে একটা লোক দেখা যাচ্ছে না। এর থেকে আরো বেলা হবে দেখবে, এখন তো একটা দুটো বাস আছে, কিছু বাস আছে, লোক আছে, তারপরে তো আরো কিছু দেখা যাবে না। সন্ধ্যাবেলা একবার এসে দেখেন, মনে হচ্ছে একদম শুনশান, একদম মানে একদম মানে কবরস্থান হয়ে গেছে।
তো বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন?
এখন মানে ধরে নিন টেন পার্সেন্ট, মানে টেন পার্সেন্ট যদি আসছে তো আসছে, তাও নাই। তাও যে মানে ভিসাগুলো বাজা আছে, মানে এই তো লাস্ট এই ডিসেম্বর মনে হচ্ছে সব শেষ হয়ে যাবে।